এটা হচ্ছে 2019-এর মডেলের পিয়াস। বাদ বাকি টাকা আমি ব্যাংক লোন করে দেবো, ওটা 60 কিস্তির মাধ্যমে পরিশোধ করতে পারবেন।
এটা 19-এর মডেল গাড়ি, কত টাকা ডাউন পেমেন্ট?
এটা 7,50,000 টাকা ডাউন পেমেন্ট।
7। বিশেষ করে টয়োটার মধ্যে সেরা কন্ডিশনের গাড়ি। এই গাড়িটা কিন্তু এখনো পর্যন্ত 6 মাস অলমোস্ট হয়ও না বলা চলে। আপনি এফএক্স প্যাকেজের একদম হাই গ্রেডের একটা গাড়ি পাচ্ছেন, সরাসরি আসবেন, এসে দেখবেন।
এটা হচ্ছে 2021-এর মডেল, non hybrid, wonder power সাবি স্টার।
এটা কি হাইব্রিড না non hybrid?
হচ্ছে 2020-এর মডেল।
অনেক ভাইরা আমাদেরকে মেসেজ করেন, কল করেন যে নাহিদ ট্রেডার্সের ভিডিও কবে আসবে। আজকে কিন্তু আবার চলে আসলাম এবং বলে রাখি আজকে কিন্তু কালেকশনটা আরো বেশি বেড়ে গেল।
জি,
বিশেষ করে রিকন্ডিশন ইউনিটের কিন্তু আজকে মানে সিরিয়াল লেগে গেছে, বাইরেও একেবারে এই যে দেখে রাখেন, বাইরেও কিন্তু আলাদা করে গাড়ি রাখতে হয়েছে। আরো কয়েকটা গাড়ি ছিল, আসলে বৃষ্টি হচ্ছিল বারবার, যার কারণে নিয়ে আসা পসিবল ছিল না।
আনতে পারিনি, আমার কাছে কিন্তু কেয়ার 42 আছে।
কেয়ার 42 সিরিজের গাড়িও আছে।
জি,
এই যে দেখে রাখেন বৃষ্টির পানি একদম এখনো দেখা যাচ্ছে, মাত্রই থামলো, তাই আমরা ভিডিও শুরু করে দিলাম। চলুন আপনাদেরকে একে একে গাড়ি দেখাই। ভাই শুনলাম আজকে প্রিয়াস নিয়ে আসছেন,
এটা হচ্ছে 2019-এর মডেলের পিয়াস, মাইলেজের রাজা।
এটা কি 7 সিট না 5?
আর এটা কিন্তু সর্বোচ্চ মাইলেজ যায় একমাত্র পিয়াসে, আর পিয়াসের মতো কিন্তু কোনো গাড়িতে এত মাইলেজ যায় না।
আমি একটা জিনিস দর্শকদের আমি অবগত রাখতে চাই, সেটা হচ্ছে টয়োটা কিন্তু সবসময় ইনোভেশন পছন্দ করে। ইনোভেশন পছন্দ করে এরকম, এখন কিন্তু ওরা একটা ইঞ্জিন নিয়ে কাজ করতে আছে যেটা পানিতে চলবে বা হাইড্রোজেন ফুয়েলে, তো সেরকম একটা কিছু করতে আছে। এবং মজার ব্যাপার হলো আমরা এখন কিন্তু অ্যাভেলেবেল হাইব্রিড ফুয়েলের গাড়ি দেখি, তাই না?
রাইট।
প্রিয়াসও তার মধ্যে একটা হাইব্রিড ফুয়েলের গাড়ি
হাইব্রিডের প্রতি কিন্তু মানুষের আগে কিন্তু একটু ভুল ধারণা ছিল, আস্তে আস্তে কিন্তু ওই ভুল ধারণা কিন্তু ভেঙে গেছে এখন।
কেটে যাচ্ছে।
হ্যাঁ, ভেঙে যাইতেছে
সো আমি এখানে একটা জিনিস অ্যাড করে দিতে চাই, টয়োটাই কিন্তু সর্বপ্রথম হাইব্রিড ফুয়েল গাড়ি বানাইছে।
হাইব্রিড করছে। আমি একটু বলি, সর্বপ্রথমে বাংলাদেশে কিন্তু সর্বপ্রথম ছিল কিন্তু ম্যানুয়াল গিয়ার গাড়ি।
জি,
যখন অটো গিয়ার গাড়িগুলো বের হয় তখন অনেকে কিন্তু কমপ্লেন দিত যে অটো গিয়ার গাড়ি মনে হয় ভালো না। আর এখন কিন্তু ম্যানুয়াল গিয়ার গাড়ি বাংলাদেশে নাই বলতে গেলে, অটো গিয়ার করে ফেলে।
থাকলেও সেটা আবার অটো গিয়ার করে ফেলে মানুষ।
আর বর্তমানে কিন্তু সব গাড়ি কিন্তু অটো গিয়ার। তো হাইব্রিড ইউনিটটাও সেম এরকমই, যেহেতু নতুন এখন বের হয়েছে, আস্তে আস্তে কিন্তু হাইব্রিড কিন্তু খুবই ভালো করতেছে, আর সার্ভিসটাও কিন্তু খুব ভালো দিতেছে হাইব্রিডে।
অবশ্যই অবশ্যই ভালো দিতে আছে। সো আমি এখানে কথার সাথে অ্যাড করে একটা জিনিস বলতে চাই, মানুষ যখন কোনো জিনিসের সাথে নতুন নতুন হয় তখন অনেক কিছু ভুল হতে পারে, কারণ আমরা মানুষ, আমরা একটা জিনিস ভুল, হয়তো মেনটেন্যান্স বোঝার সক্ষমতা অথবা সেটা কিভাবে ইউজ করতে হবে, এই জিনিসগুলো নিয়ে কিছু মানে মত পার্থক্য থাকে।
আর হাইব্রিডে
বাট একটা বিষয় হচ্ছে কোম্পানিগুলো যখন ইনোভেশন করে তখন সেটা কিন্তু একটা ভালো রকম রেজাল্ট দেয়, যার প্রমাণ হচ্ছে প্রিয়াস। এটা পৃথিবীর ইতিহাসে প্রথম হাইব্রিড ফুয়েলের গাড়ি, যেটা অন্য কোনো কোম্পানি করে নাই, না আমেরিকান কোনো কোম্পানি, না জার্মানের কোনো কোম্পানি। এটা হয়েছে কিন্তু টয়োটার মাধ্যমে, টয়োটা জাপানের মাধ্যমে। আজকে সেই গাড়িটাই দেখাবো, তাও আবার আপডেট ভার্সনের একটা গাড়ি। ভাই যে কথাগুলো বলছিলেন সেটা শুনতে চাই।
জি, আমি আর একটু বলতে চাইছি যে যেগুলা আপডেট গাড়িতে কোনো ধরনের হাইব্রিডে কোনো সমস্যা হয় না। আর হাইব্রিড হয়েছে কিছু কিছু মেনটেন্যান্স করতে হয়, যা অনেকে জানে না, বুঝেও না, এই কারণে হয়তো হাইব্রিডে অনেকে সময় একটু ডিস্টার্ব দিতে পারে।
জি,
আর যেগুলো আপডেট 19-18-র পরে আসছে এগুলাতে কোনো কমপ্লেন নাই। এগুলো আপনি জাইনা দেখেন, যারা হাইব্রিড যখন বের হয়েছে তখন অনেকেই মিস্ত্রি আসছিল, যারা ওয়ার্কশপ আসছিল, তারা কিন্তু কাজ বুঝতো না। আর এখন কিন্তু অনেকেই এগুলো কাজ কিন্তু বুঝে, এই জন্য সবার কাছে হয়ে গেছে।
এখন তো মেইনলি বড় বড় যে প্রতিষ্ঠানগুলো আছে, বিশেষ করে যারা আপনার গাড়ির কাজগুলো করে, তারা কিন্তু অনেক বেশি আধুনিক হয়েছে এবং কাজগুলো কম্পিউটারাইজ পদ্ধতিতে করে, যার কারণে প্রবলেম সলিউশন বা সলিউশনের হারটাও বৃদ্ধি পেয়ে গিয়েছে। ব্যাটারি হোক, ইঞ্জিন প্রবলেম হোক, এগুলো কিন্তু এখন সমাধান করা অনেক বেশি সহজ।
রাইট,
সো আমরা এখন যে গাড়িটা দেখাচ্ছি সেটা হচ্ছে প্রিয়াস গাড়ি, এবং এই গাড়িটা কিন্তু একটি রিকন্ডিশন ইউনিট। এটা অকশন গ্রেড কত ভাই?
এটা হচ্ছে 4.8, 4.8।
4 পয়েন্টের অকশন গ্রেড, এবং এটাও কিন্তু অরিজিনাল জাপান থেকে আসা একটা গাড়ি, বাংলাদেশে ইউজ হয় নাই, এবং সত্যিকার অর্থে গাড়িটা কিন্তু ভালো পারফরমেন্স দিবে ইনশাল্লাহ। এবং এই গাড়িটার সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে মাইলেজটা, যেটা অন্য কোনো গাড়িতে আশা করাটাও অনেকটা বোকামি,
না, বাংলাদেশে এখন পর্যন্ত কোনো গাড়ি আসে নাই যে এত মাইলেজ যায়, পিয়াসের উপরে কোনো মাইলেজ যায় বাংলাদেশে এখন পর্যন্ত আসে নাই।
আসে না এখনো পর্যন্ত। এটা কত টাকা ডাউন পেমেন্ট, কত টাকা ক্যাশ যদি মাত্র বলেন?
এটা আমাকে ডাউন পেমেন্ট দিতে পারবে 9,50,000 টাকা, 50।
9.50, এরপরও কি
আর এটা মোট দাম পড়বে লোক আপনার 31,50,000, 31.50।
31.50। আর বাকি টাকাটা কিভাবে কি পরিশোধ করতে পারবে যদি ডাউন পেমেন্টটা নেয়?
বাদ বাকি টাকা আমি ব্যাংক লোন করে দেবো, বাদ বাকি টাকা আমি ব্যাংক লোন করে দেবো, ওটা 60 কিস্তির মাধ্যমে পরিশোধ করতে পারবেন। যদি মনে করেন যে না 3 বছরের লোন নেবেন সেটাও নিতে পারবেন, 4 বছর লোন নিলে ওটাও নিতে পারবেন। আর সবচেয়ে দীর্ঘমেয়াদী হচ্ছে 5 বছর, 5 বছর মেয়াদে নিতে পারবেন।
5 বছর
আবার অনেক ভাই আছে দেখা যায় আপনার 5 বছর মেয়াদি করছেন, 6 মাস পরে আপনি পরিশোধ করবেন, বাকি টাকা একসাথে পেড করবেন, ওটাও করতে পারবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এবার আমরা দেখাবো একটু অ্যাকোয়া গাড়ি, এটা হচ্ছে পাল কালার, পাল কালারের গাড়ি। এবং একটা জিনিস বলে রাখি, অনেকেই ফ্যামিলি ইউজার গাড়ি খুঁজছেন, আপনার মাসিক ইনকাম ভালো আছে, ব্যাংক লোনে গাড়ি নিতে পারবেন, লোন চালাতে পারবেন, কিন্তু একসাথে ক্যাশ দিয়ে এতগুলো টাকা দিয়ে একটা ফ্রেশ কন্ডিশনের ইউনিট নেওয়া পসিবল না। তাদের উদ্দেশ্যে বলতে চাই, আজকে আপনার জন্য এরকম একটা সুযোগ আছে, রিকন্ডিশন গাড়ি নেবেন, বাট একটা প্রোবক্সের দামে গাড়ি নিব অলমোস্ট বলা যায়।
তাও আবার 2019-এর মডেল, প্রোবক্সের দামে।
এটা 19-এর মডেল গাড়ি, কত টাকা ডাউন পেমেন্ট?
এটা 7,50,000 টাকা ডাউন পেমেন্ট, 7,50,000।
7,50,000। 7,50,000 কিন্তু এখন ভালো প্রোবক্সও পাওয়া যায় না ভাই, তাও টুকটাক অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকে,
না, কারণ 3-4 মডেল একটা প্রোবক্স কিনতে গেলেও তাও 8-9 লাখ লাগে।
এরকমই আমার অ্যারাউন্ড পড়ে যায়। 4-এর মডেল প্রোবক্স 7-এর উপরে ন্যাচারালি দাম ভালো ফ্রেশগুলো যেগুলো। সো আমরা এখন যে গাড়িটা দেখাচ্ছি এটা কিন্তু টয়োটা অ্যাকোয়া গাড়ি। আপনি দেখে রাখেন লুকসটা কত সুন্দর। আপনি যেখানেই যান না কেন ওই গাড়ি চালাতে, মানে হোক আপনার প্রতিবেশী হোক আপনার আত্মীয় স্বজন হোক, আর রাস্তায় যারা আর কি গাড়িটা দেখবে, সবার কাছেই কিন্তু গাড়িটার লুকসটা ভালো লাগবে। এবং আপনি যখন নিজে এক্সপিরিয়েন্স করবেন, ভিতরের দিকে ড্রাইভিং এক্সপিরিয়েন্সটাও কিন্তু চমৎকার হবে। এই গাড়িটা ভাই
আর এই গাড়িটা কিন্তু মাইলেজ কিন্তু খুব ভালো যায়, এটাও আপনি ঢাকার ভিতরে 20-22 পাবেন, 20-এর উপরে তো পাবেন।
কিরকম মাইলেজ দিবে? 20-এর উপরে, মানে আমি অ্যাভারেজ ধরছি যে 17-18 যেতে পারে অ্যাকোয়া গাড়ি।
এটাও পিয়াসের পরে আছে বর্তমানে অ্যাকোয়া গাড়ি, পিয়াসের পরে,
মানে পিয়ার যদি 25 প্লাস যায়, এটা অ্যাটলিস্ট 20 প্লাস দিবে।
তাহলে এটাও 20 প্লাস যাবে।
মানে এরকম একটা কম্পিটিশন দুইটা গাড়ির মধ্যে চলে ইনশাল্লাহ।
জি,
দুইটাই হাইব্রিড ফুয়েলের গাড়ি, এবং বলে রাখি এই গাড়িগুলো কিন্তু তুলনামূলক কম প্রবলেম হয় অন্য হাইব্রিড ফুয়েলের গাড়ির তুলনায়। বিশেষ করে টয়োটার মধ্যে সেরা কন্ডিশনের গাড়ি, আসেন নিজের চোখে দেখেন, বাকিটা সামনাসামনি কথা হবে। প্রিমিও গাড়ি আছে একটা, এই গাড়িটা নিয়ে যাই বলি না কেন কম হয়ে যাবে। আর আপনারা অনেকেই জানেন এখন কিন্তু 20-এর পরে আর প্রিমিও আসতেছে না, সো এখন 19-এর মডেল একটা দেখাবো। এই গাড়িগুলো যেহেতু সীমিত সময়ের জন্য আছে, অ্যাটলিস্ট রিকন্ডিশন ইউনিটগুলো দেখে নিতে হবে।
এই গাড়িটা কিন্তু বিশেষ করে ব্যাংক লোন করা আছে, এটা ব্যাংক লোন করা আছে।
জি
এটা হচ্ছে 48 কিস্তি গাড়ি, এটা 60টা কিস্তি পরিশোধ হয়েছে, 41টা কিস্তি বাকি আছে।
জি,
আর মান্থলি কিস্তি হয়েছিল আপনার 59,800 টাকা করে। আর যে ভাই নেবেন এখন আমাকে ডাউন পেমেন্ট দিতে পারবেন 25 লক্ষ টাকা, বাদ বাকি যেই 41টা কিস্তি আছে আপনি 41 মাসে পরিশোধ করতে পারবেন,
আমি এখানে একটা জিনিস অ্যাড করে দিই, এই গাড়িটা কিন্তু এখনো পর্যন্ত 6 মাস অলমোস্ট হয়ও না বলা চলে যে গাড়িটা রেজিস্ট্রেশন হয়েছে, আশেপাশে আর কি সময়টা।
এরকমই।
সো এটা কিন্তু রাফ অ্যান্ড টাফ চলা গাড়ি না।
আর এই গাড়িটা যে ভাই নেবেন অন্তত 7 লক্ষ টাকা প্লাস সে কমে পাবেন। পাবেন এই কারণেই আবার ভাববেন না যে গাড়িটা কি মারি খাওয়া আছে কিনা, না মারি খাওয়া নাই, গাড়িটা কোনো সমস্যাও নাই।
জি,
আপনার যে গাড়িটা নতুন একটা গাড়ি কিনতে গেলে 1,65,000 টাকা লাগে রেজিস্ট্রেশন খরচ। তারপরে যদি আপনি ব্যাংক লোন করেন সেই ক্ষেত্রে ব্যাংক লোনের জন্য ইন্স্যুরেন্স করা লাগে, আবার লোন ফি দিতে হয়, মোটামুটি এখানে মিলে আপনার 3 লক্ষ টাকা যায়। তারপরে এই গাড়িটা 7টা কিস্তি গেছে, 3.5 লক্ষ টাকা প্লাস চলে গেছে অলরেডি। তো দুইটাই মিলে অলরেডি আপনার 7 লক্ষ টাকা প্লাস চলে গেছে অলরেডি।
মানে অলমোস্ট 7 লাখ প্লাস,
তাহলে এটা নেওয়া আর শোরুম থেকে নতুন নেওয়া একই কথা, একই কথা।
যেটা আর এখন যে কিনবে তার এই খরচটা হচ্ছে না, একই কথা আর কি। যাই হোক, এই গাড়িটা আছে, এটা হচ্ছে এফইএক্স প্যাকেজের গাড়ি। আপনি এফইএক্স প্যাকেজের একদম হাই গ্রেডের একটা গাড়ি পাচ্ছেন, সরাসরি আসবেন, এসে দেখবেন। এই গাড়িটা নিয়ে আলাদা একটা ভিডিও করা হবে, ওই ভিডিওটাতে বাকি ডিটেলসগুলো ইনশাল্লাহ শেয়ার করবো, ভিতরে বাইরে দেখাবো, সেই জন্য ওই ভিডিওটা কিন্তু দেখার আমন্ত্রণ রইল।
জি,
দেখাবো আরো বেশ কয়েকটা গাড়ি। এই পাশে আমরা দেখতে পাচ্ছি নোয়া আছে দুইটা। প্রথমে এই পাশে, এবার আর আমরা অত বেশি ডিটেলস বলবো না, মডেল বলবো আর কিরকম দাম থাকবে সেটা জানতে চাই।
এটা হচ্ছে 2021-এর মডেল, non hybrid, wonder power সাবি স্টার।
এটা কি হাইব্রিড না non hybrid? কত টাকা দাম
এটা দাম পড়বে 39,50,000।
আর ডাউন পেমেন্টে কত?
আর ডাউন পেমেন্ট দিতে পারবেন হলো আপনার 11 লক্ষ টাকা।
আর পাশের এটা কত মডেল ভাই?
পাশের এটা হচ্ছে 2020-এর মডেল, রেজিস্ট্রেশন হয় না, এটা আনরেজিস্ট্রেশন গাড়ি।
রেজিস্ট্রেশন,
এটা হচ্ছে হাইব্রিড ইউনিট 2000, এটা মোট দাম পড়বে হলো 35,50,000 টাকা।
সরি রেজিস্ট্রেশন না, রিকন্ডিশন ইউনিট এটা।
আর এখন ডাউন পেমেন্ট দিতে পারবেন 7,50,000 টাকা।
অনেক গাড়ি তো দেখালাম, এক্সিও দেখাচ্ছিলাম না, এই যে চলে আসলাম এক্সিওর কাছে। কত মডেল এটা,
এটা হচ্ছে 2020-এর মডেল, হাইব্রিড ইউনিট, push start.
কত টাকা দাম এটা?
এটা দাম পড়বে হলো আপনার 25,50,000 টাকা, ডাউন পেমেন্ট দিতে পারবেন 8 লক্ষ টাকা। আর বাদ বাকি টাকা ব্যাংক লোন হবে।
আমরা এরপরে দেখাবো আরো একটা হাইব্রিড। এটা কি এক্সিও হাইব্রিড না নন হাইব্রিড?
এটা কিন্তু এক্সিও ফিল্ডার, ফিল্ডার 2020-এর মডেল, একবারে আপডেটটা, আপডেট পুশ স্টার্ট জি গ্রেডের
ফিল্টার আপডেট মডেল এটা, জি গ্রেডের একদম পুশ স্টার্ট যেটা সেটা, এবং এটাতে কিন্তু সেন্সর ইনস্টল করা আছে, তো এরকম একটা ভালো ফিলিংস গাড়িতে পাবেন।
ফিল্ডার।
এটা কি পাল কালার না সাদা?
এটা কিন্তু সাদা হোয়াইট।
সাদা না? কত টাকা দাম থাকবে এটা?
জি, এটা ডাউন পেমেন্ট দিতে পারবেন 9,50,000 টাকা। আর এটা মোট দাম পড়বে 29,50,000।
নাহিদ ট্রেডার্সের লোকেশন কোথায় জানতে চাই।
আমাদের লোকেশন হচ্ছে Dhaka Rampura Aftabnagar, B block main road, night
so যদি এই লোকেশনে আসেন ইনশাআল্লাহ সরাসরি গাড়িগুলো দেখতে পারবে। আমি বলে দিই, আপনারা ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির যে গলিটা ঢুকছে এটা কিন্তু আফতাবনগর মেইন রোড।
জি
এই রোড বরাবর আসলে 1 মিনিটের মধ্যেই নাহিদ ট্রেডার্স পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
জি,
সুমন ভাইকে ধন্যবাদ, বিদায় নিচ্ছি। জাস্ট লাস্টে একটা কথা বলতে চাই, রিকন্ডিশন গাড়ি ব্যাংক লোন হোক কিংবা ক্যাশ টাকায় ঝামেলা ছাড়া কি যদি কিনতে চান আসতে হবে নাহিদ ট্রেডার্স ইনশাআল্লাহ।
নাইট ট্রেডার্স।